নমস্কার, আমি দেবায়ন, the Bong Parenting স্বাগত। আজকে আমার জীবনের একটা সত্যি ঘটনা বা সত্যি পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরব। এটা তুলে ধরার পেছনে প্রধান কারণ হলো, বা যে ঘটনাটা ছিল সেটা কিছুটা এরকম ছিল, যে ঘটনাটার জন্য আমি একটা সময় এটা ভাবতে বসেছিলাম আমি কি আদৌ বাবা হতে পারবো। হ্যাঁ, ডাক্তারের কথা শুনে আমার এই কথাটা মনে হয়েছিল। আসলে ঘটনাটা বলার আগে কিছু কথা বলি। আজকের এই ব্যাপারটা তুলে ধরার পেছনে কারণ হলো, একজন পুরুষ বা একটা কাপলের মধ্যে একজন পুরুষ যখন দেখে যে তাদের সন্তান হচ্ছে না এবং সন্তান না হওয়ার পেছনে সে দায়ী, তখন এই ব্যাপারটা কাউকে বলে উঠতে পারে না। কিছু কিছু ক্ষেত্রে সারা জীবন চেপে যায়। যখন সে বুঝতে পারছে না, একজন পুরুষ বুঝতে পারছে না, তখন কিছু কিছু ক্ষেত্রে পুরুষরা কি করে, বা আমি একজন পুরুষ হয়ে বলছি যে কিছু কিছু ক্ষেত্রে কি করে, এটা দায় স্ত্রীর বা নারীদেরকেই আমরা দায়ী করে দিই। কিন্তু এর পেছনে যে আমাদেরও হাত থাকতে পারে, আমিও একজন একটা কারণ হতে পারে, একটা পুরুষও সন্তান না হওয়ার পেছনে কারণ হতে পারে, সেটা মানতে অনেকে রাজি নয়। সেই জন্য পুরোপুরিভাবে চেপে যায়, নয় অন্যের ওপরে দোষটা চাপিয়ে দেয়, চিকিৎসা করাতে চায় না, বা সারা জীবন চেপে যায়। আমার এই কথাটা বলার পেছনে বা এই ঘটনাটা বলার পেছনে এটাই কারণ যে সন্তান না হওয়ার পেছনে বান্ধ্যত্ব ব্যাপারটা যত সহজে একজন নারী মেনে নিতে পারে, আমি কথাটা যত সহজে বললাম অতটাও সহজ নয়, জাস্ট কম্পেয়ার করার জন্য, যে যতটা একজন নারী মেনে বা মানিয়ে নিতে পারে বান্ধ্যত্ব ব্যাপারটা, একটা পুরুষ কোনোভাবেই সেটা পারে না। যার জন্যই দোষটা অন্যের ওপর দিয়ে দেয়, চেপে দেয়, বা এমন একটা কিছু করে যে যেটাতে ব্যাপারটা সামনে আসে না। আর ডিপ্রেশনের লেভেলটাও যেরকমভাবে একজন নারী ডিপ্রেসড হয় তাদের সন্তান না হওয়ার পরে বা সন্তান না হওয়ার জন্যে, একজন পুরুষও পুরুষেরও সেই ডিপ্রেশনটা তৈরি হয়। এর পেছনে অনেকগুলো কারণ আছে। আমি ব্যাপারটা এড়িয়ে প্রথমে বললাম, দু হাজার পনেরো সালে যখন আমি বেডরিডেন, তখন ডাক্তার আমাকে বলে যে এখনও কোনো সন্তান নেই বা এখনও কোনো ইস্যু নেই, এই সমস্যাটা থেকে তো নানান রকম প্রবলেম হয়। এটা তখন বলেছে যখন আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা ফ্যামিলি প্ল্যানিং নিয়ে কোনো কিচ্ছু ভাবিনি। সেই সময় আমি কথাটা শুনেছিলাম। স্বাভাবিকভাবে আমার ওপরে একটা সন্দেহ আসা শুরু হয়, ব্যাপারটা আমিও চেপে যাওয়া শুরু করি, কিন্তু কিছু চেঞ্জ হয়, সেটাই খুলে বলি। পয়লা বৈশাখ দু হাজার পনেরো সন্ধেবেলা আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আমি, আমার স্ত্রী, তার বোন, তার এক ভাইও এসছে কৃষ্ণনগর থেকে। সবাই মিলে আমরা পয়লা বৈশাখের সন্ধেবেলাটা একটু এনজয় করেছি, একটু বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া করেছি। এখনও মনে পড়ে সেই সময় ম্যাগনাম আইসক্রিমটা প্রথম বেরিয়েছিল, আমরা সবাই মিলে খেয়েছিলাম, বেশ এনজয় করে খেয়েছিলাম। তো যথারীতি তারপরের দিন, মানে সেই দিন বাড়ি চলে আসি, তারপরের দিন আমিও অফিস যাই। এবার অফিসটা যেহেতু আমার একটু দূরে ছিল, সেই জন্য আমি ডেলি প্যাসেঞ্জারই করতাম, মানে ট্রেনে বাসে করে যেতে হতো, সাথে আবার লাঞ্চ ক্যারি করতাম। তো নেক্সট ডে যখন আমি অফিসে বসে, মানে অফিসের ফার্স্ট হাফের কাজ শেষ করে খাওয়া দাওয়া করতে গেলাম, তখন টিফিন বক্সটা খুলে যখন প্রথম মুখে গালটা দিলাম, তখন দেখলাম চেবাতে বেশ কষ্ট হচ্ছে। এখন চেবাতে কষ্ট হচ্ছে মানে কি, চোয়ালটা মনে হচ্ছে ভারী হয়ে গেছে, আমি খেতে পারছি না, খেতে বেশ অসুবিধা হচ্ছে।
ঢোক গিলতে গিয়ে, মানে খাবারটা গিলতে গিয়েও গলাতে লাগলো এবং কন্টিনিউ যখন করে খাওয়ার চেষ্টা করলাম তখন দেখলাম ব্যথাটা কান অবধি পৌঁছে যাচ্ছে। বিশ্বাস করুন, আমি খাওয়াটা পুরো শেষ করতে পারিনি। যাই হোক, কিছু করার নেই, আমি খাবার নষ্ট করি না, কিন্তু ওই অবস্থায় খাবারটা রেখে আমাকে নিজের সিটে ফিরে আসতে হয়, মানে লাঞ্চটা কমপ্লিট করতে পারিনি। বাকি সময়টা কোনো মতে অফিসে কাটিয়ে কাজকর্ম করে আমি বাড়ির দিকে তাড়াতাড়ি বলে রওনা হই। শরীরটা এতই খারাপ করতে শুরু করে, গায়ে একটা জ্বর জ্বর ভাব ছিল এবং কানে ব্যথা, চোয়ালে ব্যথাটা এমন লেভেলেই হয়ে যায় যে ট্রেন ধরার আগে শিয়ালদার বাইরে থেকে আমাকে ব্যথার ওষুধ খেয়ে তবেই ট্রেনটা ধরতে হয়। স্বাভাবিকভাবে বাড়িতে এসেও রাত্রিবেলা খুব কষ্ট হয়, ঘুমাতে কষ্ট হয়, পরের দিনও প্রচণ্ড জ্বর থাকে এবং কন্টিনিউ জ্বরটা বেশ ফ্রিকুয়েন্টলি, মানে অনবরত আসতে থাকে এবং একশো তিন এরকম জ্বর উঠে যায়। স্বাভাবিকভাবে ডাক্তার দেখাই, নেক্সট ডেই ডাক্তার দেখাই। ডাক্তার দেখে বলে এটা কোনো ইনফেকশন হয়েছে, কোনো বিশেষ ইনফেকশন হয়েছে, নানান রকম ওষুধ দেন, ওষুধ খাই। কিন্তু সমস্যাটা হলো তার পরের দিন, মানে যেদিন ঘটনাটা ঘটলো তার পরের দিন আমি বাড়িতে ছিলাম, ডাক্তারের ওষুধ খাই, তার পরের দিন গিয়ে আরেকটা সমস্যা তৈরি হয়। জ্বর তো ফ্রিকুয়েন্টলি আসতে থাকছিল, সেটা তো খুব একটা কমলো না, এমন কষ্ট হতে শুরু করলো যার ফলে খাবার খাচ্ছি, ব্যথার ওষুধ খেয়ে একটু কমছে, এক ঘন্টাখানেক খাবার খাচ্ছি, তারপরে খাবার বমি হয়ে বেরিয়ে যাচ্ছে। তার সঙ্গে আরেকটা সমস্যা তৈরি হলো যেটা আমি কাউকে বলে উঠতে পারছিলাম না। আমার স্ক্রোটামে, টেস্টিকলে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয়ে গেল, মানে ফুলে গেল ব্যাপারটা। এমন একটা সমস্যা যেটা আমি শর্ট করে কাউকে বলে উঠতে পারছিলাম না। আমি ইভেন আমার স্ত্রীকেও জানাতে পারিনি প্রথম প্রথম। ওই যে বললাম, ব্যাপারগুলো যখন বুঝতে পারে একজন পুরুষ মানুষ, সে চেপে যায় ইনিশিয়ালি। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। তারপরে যখন বুঝতে পারলাম যে না, এটা টলারেবল লিমিটে নেই, মানে সহ্য করা যাচ্ছে না, সহ্য মাত্রা ছাপিয়ে যাচ্ছে, তখন প্রথম আমি আমার স্ত্রীকে জানাই যে দেখ এরকম এরকম একটা ব্যাপার হচ্ছে, আমি সহ্য করতে পারছি না। সে কাকে জানাবে সেও জানে না, আমিও ব্যাপারটা জানি না, কাকে জানাবে। সুবিধা একটাই ছিল যে আমার শাশুড়ি মা নার্স ছিলেন, বাধ্য হয়ে আমার স্ত্রী তার মাকে, মানে আমার শাশুড়ি মাকে ব্যাপারটা জানায়। কী ব্যাপারটা হয়েছে সেটা উনিও বুঝতে পারেননি, কিন্তু এটা বুঝতে পারছিলেন জটিল একটা সমস্যা, সেই জন্য তড়িঘড়ি ব্যবস্থা নেওয়ার কথা বলেন। তো জাস্ট নেক্সট ডে আমাকে, যেহেতু বাড়িতে কন্ট্রোল করা যাচ্ছিল না, শিল্পী এমনও মনে আছে যে শিল্পী আমার মাথায় জল ঢালছে, এত জ্বর উঠে গেছে, ফ্রিকোয়েন্টলি জ্বর আসছে, পেটে খিদে আছে, খাচ্ছি বমি হয়ে বেরিয়ে যাচ্ছে, শরীরে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, ব্যথা যন্ত্রণা নিয়ে উঠতে পারছি না। তো নেক্সট ডে আমাকে হসপিটালাইজ করা হয়, সিএমআরআই কলকাতাতে হসপিটালাইজ করা হয়। সেখানে ইনিশিয়াল ডায়াগনোসিসে এটাই ধরা পড়ে যায় যে আমার mumps হয়েছে, এবং mumps শুধু না, সেই ইনফেকশানটা সারা শরীরে ছড়িয়ে গিয়ে টেস্টিকল বা স্ক্রোটামে বেসিক্যালি ইনফেকশানটা আরও স্প্রেড করে এবং ইনফ্লেমেশন করে দেয় বা প্রদাহ করে দেয়।
যার জন্য এই সমস্যাটা হয়। সাত দিন মতন হসপিটালাইজড আমি ছিলাম, বেটার টু সে ছ দিন ছিলাম, সাত দিনের দিন আমাকে রিলিজ করা হয়। আমার এই যে মামসের ব্যাপারটা, অর্থাৎ গলা, চোয়াল বা কানের এই জায়গাগুলো যে ফুলে গেছিলো, সেটা মোটামুটি তিন দিনের মাথায় ঠিক হয়ে যায়, কিন্তু স্ক্রোটাম বা টেস্টিক্যালের ইনফ্ল্যামেশনটা ঠিক হতে আরও দুটো দিন সময় লাগে। পাঁচ দিনের দিন মোটামুটিভাবে আমি প্রায় নর্মাল। সিক্স ডেতে লাস্ট বিভিন্ন রকম ডায়াগনোসিস করে দেখা যায় যে আমার বায়োকেমিস্ট্রি ঠিকঠাক হয়েছে নাকি, সব কিছু ঠিকঠাক হয়েছে নাকি। তো সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়াতে ডাক্তার ভিজিটে আসে। ডাক্তার ভিজিটে এসে জিজ্ঞেস করে, যতদূর জানি তুই তো ম্যারিড, কোনো ইস্যু আছে কি, মানে কোনো সন্তান? আরে না স্যার, আমাদের কোনো এখনও ইস্যু নেই, সবে এক বছর মতন বিয়ে হয়েছে, এমনও এখনও ফ্যামিলি প্ল্যানিং নিয়ে সেরকম কিছু ভাবিনি। ডাক্তার বলছে কোনো ইস্যু নেই, ফ্যামিলি প্ল্যানিং নিয়ে ভাবিসনি, এটা তো বেশ চিন্তার বিষয়, কারণ এই যে সমস্যাটা, এই সমস্যাটা থেকে অনেকেরই মানে অনেক পুরুষদেরই ফার্টিলিটি রিলেটেড ইস্যু হয়। আমি বেশ সংশয় নিয়ে মানে সংশয়ে পড়ে গেলাম এবং জিজ্ঞেস করলাম যে ডাক্তারবাবু তাহলে কি হবে, আমি তো এখনও প্ল্যানিং কিছু করিনি বা আমাদের তো এখনও সন্তান নেই। বেশ চিন্তায় পড়ে গেলাম। ডাক্তার আমাকে বলে চিন্তা কিছু করিস না, চেষ্টা কর, তোরা তোদের জায়গা থেকে চেষ্টা কর, না হলে ডাক্তার দেখাস, ভালো ডাক্তার দেখাস, তবে মানসিকভাবে প্রস্তুত থাকিস, যদি নেগেটিভ কিছু না হয় বা নেগেটিভ কিছু যদি হয় বা কিছু না হয় তাহলে ভেঙে পড়িস না। বিশ্বাস করুন তখন কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না। নিজের প্রতি এমন সন্দেহ হয়েছে, আমি হসপিটালের রুমের অ্যাটাচ যে বাথরুম সেখানে গিয়ে নিজেকে প্রুফ করার জন্য চেষ্টা করে দেখি। এখন তখন সেটাও জানতাম না, ওই চেষ্টা করে দেখে আমি ফার্টাইল না ফার্টাইল নয় সেটা বোঝা যায় না। এবার ব্যাপারগুলো সম্পর্কে তখন আমি কিছুই জানতাম না, জানি না, বুঝি না। আর যে বিষয়টা নিয়ে একজন পুরুষ মানুষের অহংকার, সেই বিষয়টা নিয়ে প্রশ্ন উঠছে, সন্দেহ উঠছে, এটা কি বলবে একজন, একটা ছেলে, একটা পুরুষ কি করে উঠতে পারবে তখন, আর কাকেই বা বলবে? সমাজের মধ্যে মিসকনসেপশন, ভুল ধারণা বর্তমান রয়েছে, সচেতনতা নেই, নলেজ নেই। মানুষ যখনই এই রকম ব্যাপার নিয়ে আলোচনা করতে যাবে কারোর কাছে, তাকে চারটি ভুল ধারণা দেবে, নয় ইয়ার্কি মারবে, নয় এমন কিছু কথা বলবে, সে আরও ডিপ্রেসড হয়ে যাবে। তো আমিও ঠিক একইভাবে ব্যাপারটা নিয়ে কারোর সঙ্গে আলোচনা করতে পারছি না, খোলাখুলি জানি না। তখন ইন্টারনেট অতটা ইউজ টু নয়, মানে আমি ইউজ টু ছিলাম না। প্রায় এক মাস মতন এরকম একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে গেছে। তারপরে আমি ভাবলাম যে লোকে কি ভাববে, লোকে কি বলবে, আমার কি হবে, এটা ভেবে বাড়িতে বসে থেকে তো লাভ নেই। ডাক্তার বলেছে সমস্যা হতে পারে, সমস্যা যে হচ্ছেই বা হবেই সেরকম কোনো ব্যাপার নেই, তার জন্য চেষ্টা করে দেখতে হবে, যদি সমস্যা হয় তাহলে ডাক্তার দেখানো যেতে পারে। তা আমাকে তো সেই এক্সটেন্ড গিয়ে দেখতে হবে যে আমার আদৌ সমস্যা হচ্ছে নাকি। যাই হোক, তারপরে আমরা ডাক্তার দেখাই, ডাক্তার দেখিয়ে আমরা চিকিৎসা নিই। এমনকি মানে আমাকে আলাদা করে সেরকমভাবে চিকিৎসার নেওয়ার জন্য তার আগে আমার সিমেন অ্যানালাইসিস হয়। আমার চিকিৎসা আমি বলে রাখি সেরকম আলাদা চিকিৎসা নিতে হয়নি। সিমেন অ্যানালাইসিসের রিপোর্ট যথেষ্ট ভালো আসে, যথেষ্ট ঠিকঠাক আসে। ডাক্তার দেখে বলে যে না ঠিক আছে, তোর কোনো সমস্যা নেই। এবং সেটাই নিজে স্যাটিসফাই হওয়ার জন্য ওই সিমেন অ্যানালাইসিস রিপোর্টটা নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড মানে এক্সপ্লেনেশন, তার ব্যাকগ্রাউন্ড সব কিছু খুঁজে বার করি, একটা খাতার মধ্যে নোট করা ছিল। The Bong Parenting যারা একদম প্রথম সিন্স ইনসেপশন ফলো করেন তারা প্রথম দিকে ওই ভিডিওটা পাবেন। সিমেন অ্যানালাইসিসের ভিডিওটা এখনও আছে, আমি ডিলিট করিনি। সেই ভিডিওটা যে রিপোর্টটা অ্যানালাইসিস ছিল সেটা আমারই সিমেন অ্যানালাইসিস ছিল। তো সেটা ওয়ান অফ the ভালো লাগা ভিডিও, মানে অনেকেই সেটা পছন্দ করেছেন, অনেকের কাজে লেগেছে। তারপরে দু হাজার পনেরো সালে জুলাই মাসে শিল্পী কনসিভ করে এবং কনসেপশনটা আনপ্ল্যান্ড ছিল। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, যারা মনে করেন কন্ডম ইউজ করলে কনসেপশন হয় না, তাদের ধারণাটা ভুল, সেটা জেনে নিন। আমার ক্ষেত্রেও সেই ব্যাপারটা হয়েছিল দু হাজার পনেরো সালের জুলাই মাসে। যাই হোক, সেটা আমরা আর কিছু আলাদাভাবে আটকাইনি। দু হাজার ষোলো সালের মার্চ মাসে দিব্যেশী হয়। তো এই ব্যাপারগুলো আমার আজকে তুলে ধরার উদ্দেশ্য একটাই, আসলে আমাদের মধ্যে সচেতনতা নেই, আসলে আমাদের মধ্যে এই জাস্ট ছোট্ট একটা জায়গার অভাব, কে কি ভাববে না ভাববে, কে কি বলবে না বলবে, সেই জন্য আমার যদি সমস্যা হয়ে থাকে সেই সমস্যাটা একটু চিকিৎসা করে না, ডাক্তারকে গিয়ে দেখাই না, ডাক্তার যেটা বলছে সেটা করি, সেইভাবে চেষ্টা করি, মানে সেইভাবে এগিয়ে দেখি। শুধু শুধু বাড়িতে বসে থাকলাম, স্ত্রীর ওপরে দোষ দিয়ে দিলাম, বা এরকম নানান রকম অনেক ঘটনাই তো জানতে পারি, সেগুলো করলে কিন্তু আলটিমেটলি ক্ষতিটা আমাদেরই হচ্ছে। আমার যদি পুরুষের যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা তার রয়ে যাচ্ছে, সেটা কিন্তু কারেকশান হচ্ছে না। আমার এই ঘটনাটা বলার উদ্দেশ্য একটাই ছিল, যাতে আপনাদের মধ্যে সেই অনেক পুরুষের মধ্যে ডিপ্রেশন আসে, এর মধ্যেও এক্সেপশন আছে, এবং এর পুরুষ, একজন পুরুষ মানুষ যে একজন স্ত্রীর ওপরে সেই যে দোষটা দিয়ে দিচ্ছে সেটাও একটা ডিপ্রেশনের কারণেই, নিজের ডিপ্রেশনের কারণেই কিন্তু সেটাকে চাপিয়ে দিচ্ছে। তো সেটা চাপিয়ে দিয়ে আলটিমেটলি রোগ যেটা বা সমস্যা যেটা সেটা কিন্তু রয়ে গেল। তা আমার এই জিনিসটা বলার উদ্দেশ্য একটাই ছিল, যাতে আপনারা অ্যাওয়্যার হন, আপনারা উপযুক্ত স্টেপ নিতে পারেন এবং রাইট ডিসিশনটা রাইট টাইমে নিতে পারেন।